সিয়াম
জি চেয়ারম্যান সাহেব।
আমি যে চেয়ারম্যান হমো, আমি একটা চিন্তা করতেছি, মানুষ আমার বুক দিব নি রে।
চেয়ারম্যান সাহেব অনেক যে যুগটা পড়ছে যে মেয়েটা টিয়া পা এমনি দিকে বুট মেরে দে চেয়ারম্যান সাহেব, যোগ্যতা যোগ্যতা খুঁজতে দেখেন অনেক টিয়ার নির্বাচন।
যে হুম হুম
আপনার যে হাত ছিল চেয়ারম্যান সাহেব, কুত কুতরি সিমেন্ট তোলা আপনি টিয়া টিয়া হইন, আপনি কেমনি নির্বাচন করবাই?
আরে মানুষ হুন হুন বল তো, আমার কি টিয়া পয়সা কম আছে?
টিয়া বসে ওটা তাক লইতো না।
তাইলে
আপনি যে কুত কুতরি সিমেন্ট টিয়া টিয়া হইন মানুষের দিন কেমনি একটা বাইরে করেন, আপনি একটা মজা কিনা আইন না কোনদিন আপনি দেখছি না লাস্ট দায়িত্ব একটা সাইতে বা একটা কল লড়িয়ে আইতে চেয়ারম্যান সাহেব, আপনি করবেন নির্বাচন।
আরে অহন যদি ভাষা হইতে ভাষা হইতে আমি পারে, তাহলে মনে করস কি তোর এই টেহা পয়সা দিয়া গম চাল দিয়া করে গেরাম মনে করে একেবারে তক্কর আমি শেষ করলাম মুর্শিদা। কি তা কসিতা বেঁচে খোঁজা।
চেয়ারম্যান সাহেব বেতা হইছি
হ্যাঁ এই অসুবিধা নাই বাড়া, আমার ডাক্তার কম আছে, ডাক্তার দিয়ে আমি তোর বেতা মশা সব আমি হরপর পাঠাই দেবো। হন ওখানে
নাম উঠলো মানুষ মন মন করে, মানুষ মন করে তেমন আপনার নাম উঠতেছে চেয়ারম্যান সাহেব।
ও জনগণ মন করতেছে আমারে, তুই আবার বুঝ আমার লাগে জনগণ কি আমার লাগে আন্তরিক জনগণ।
জনগণ মন করে চেয়ারম্যান সাহেব, জনগণ আছে চেয়ারম্যান সাহেব, আপনি যে জনগণই না।
এই ব্যাক কল ব্যাক কল জনগণ নাই। এই যে যে সব বছর যে কামলা ওঠে মমি সিংহা, আমি এই মমি সিংহা লইলাম। হ্যাঁ আমার ট্যাগ হয়েছে কম আছে হুন্ডে, এই মমি সিংহা বাড়া লইলাম লয়া এই চান্ডলে মনে বিচার করো, আর মনে করছ কি কমলা মানুষের দর দর যাইবে, আর বিড়িতে কাছে বুট চাইবে, আর মনে করছ কি গম চাউল হের রে মনে করছ কি ফাঁস হইতে করবে বিলাই চালাইবে, সব কিছু তো বন্ধ। আমি কোন টেয়া পয়সা আমার কম আছে, এই চল ব্যাক কল করে ফেলে ওখানে যাও।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
এই চল সারো চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব তো কইতাছ আমি রুবি শুনাইছি
হ্যাঁ কিন্তু চেয়ারম্যান সাহেব,
পাইছি তে আমাদের মার হই না
চেয়ারম্যান সাহেব আপনার আপনার বদ না বদ না বদ না বদ না।
বদনা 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 বদনা।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আপনি চেয়ারম্যান, আপনার মিছিল আপনি কোন
হ্যাঁ ও বললি গেছ না আনন্দ সরে বললা চল মমি সিংহা লইগা, মমি সিংহা
আপনার আমি কইছেন মুভি সিংহে মুভি সিংহে দিয়ে মিছিল করামু, আপনি তো টিয়া পয়সার অভাব নাই চেয়ারম্যান সাহেব।
মমি সিংহা লইগা গিয়া। হ্যাঁ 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 চল
বদ না বদ
ছাতি যাও ওরা দশটা আকাশের অবস্থাটা
বিশ টাকা গেছে চেয়ারম্যান সাহেব, বিশ টাকা গেছে
No, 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 no.
Chairman সাহেব।
হ্যাঁ
আমি বেক করলি কেমন আপনার লগে মানুষ, আমি তাই আমি অন্য মানুষের জীবন থাকতাম না।
ওই তোরা টিয়া পয়সা কম দিই আমি।
চেয়ারম্যান সাহেব আচ্ছা আচ্ছা চেয়ারম্যান সাহেব বৃষ্টি মনে আইব।
হ্যাঁ আ চল ছাতিটা ধরিস।
আমি যদি ফাঁস হইতে রে সবাই রে একটা একটা বাস দেবো।
সবাই একটা একটা বাস দিবা।
আরে বাস দিয়া মানে হেরা গছর বান্ধ হই বুঝছস না? কয় একটা আর বুঝছস একটা।
চেয়ারম্যান সাহেব, আপনার তো মাশাআল্লাহ ভালো যোগ্যতা আছে, লেখাপড়ার দিকটা, এরপরে জনগণের দিকটা ভালো, এমনি সমাজ সেবক আপনি, আপনার যোগ্যতা ভালো।
হ্যাঁ, হুম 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 হুম।
আশা করি জিতা আছে আপনার সাথে যে নির্বাচন করবো একটা চেয়ারম্যান সাহেব বিল পাইতো না।
আরে তুই বেতন বাড়ায় নিবার লাগে আমার ফার্ম দিতাছ, আমি বুঝি রে, বুঝি বুঝি বুঝি। তুই বেতন বাড়ায় নিবার লাগে আমার ফার্ম দিতাছ।
আপনি চেয়ারম্যান সাহেব বুঝেছেন নি, আপনি জনগণ আছে, আপনি আমার নাম মন করতেছে জনগণে।
হ্যাঁ, জনগণে মন করতেছে কে যা নির্বাচন করেছ না মা কামলা লইগা গিয়া সব বাজার দিয়ে ভাই কামলা
চেয়ারম্যান সাহেবের মার্কা বদনা বদনা, চেয়ারম্যান
বদনা
ভাই সারাটা দিন গেল ভাই, দশটা বাজে গেছে, একটা কাম কাজ পাইলাম না ভাই।
হ্যাঁ
আজকে হাউন্ডা চলবো কেমনে ভাই?
ও দশটা, ও ভাই দশটা তো বাজে গেছে গাড়ি, টেনশন করো না, টেনশন করো না, আল্লাহ ভরসা, আল্লাহ একটা ব্যবস্থা করবো।
কষ্ট কষ্ট করে মনে মনে কি করো মা, চেয়ারম্যান তো আমার কাছে নাই ভাই,
ভাই সকালবেলা না এলে তো জানটা চলে না ভাই, কেমনে কাম কাজ
মনে হয় গাছ গুছা ভাই
না না টেনশন করো না, আল্লাহ একটা ব্যবস্থা করবো। বসো, দেখা যাক আরো দশটা মিনিট তাই না, এরপরে যাবো ওখানে।
রে মাসুম ভাই, আল্লাহ আল্লাহ করি মাসুম ভাই, আল্লাহ ব্যবস্থা করবো, কি করার আছে?
চেয়ারম্যান মার্কা বদনা বদনা। চেয়ারম্যান সাহেব আমার যেমন নাচাইছো।
বদনা বদনা। হ্যাঁ, আরে আমি আনন্দ ছুটে কইতাছি।
ও আচ্ছা, আর নাই চুন না, জনগণ দেখলে সরম কইবা আপনার লোকে বুঝি লোক নাই, আপনি মিছিল আপনি করুন চেয়ারম্যান সাহেব, আইন যাই।
ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এজন্য তো তোরে লাগছে বুঝছস না?
ও আচ্ছা আচ্ছা
তোর বেতন আর পাঁচশো টাকা বাড়াইছি যা।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, ও দাদা কামলাড়ি।
আচ্ছা হ্যাঁ, হয় হয়, ও কামলা তুই কোচ বলে জনগণ পাওয়া না
চেয়ারম্যান সাহেব,
পাইছ? টেনশন কি? তুই কোচ বলে কেডা জনগণ কেডা ভোট দিব, ইতাম টিয়া কি নুমাবি?
চেয়ারম্যান সাহেব আপনার তো টিয়ার অভাবই নাই।
তাইলে হেরার যদি মনে করস কি তোর এ রোজ যদি পাঁচশো টাকা আমি হেরারে এক হাজার টাকা করে দেবো, কোনো সমস্যা আছে?
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই চেয়ারম্যান সাহেব।
টিয়া দিলে আমার যাইব, তোর যাইব?
না আমাদের তো না সমস্যা নাই চেয়ারম্যান সাহেব, আমার বেতনটা বাড়ায় দিলাই ওই।
আ হ্যাঁ, বেতন লেগে চিন্তা করতেছ আমি বুঝি না, তোর বেতন আরো পাঁচশো বাড়ছে যা।
আচ্ছা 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 চেয়ারম্যান সাহেব, আচ্ছা আচ্ছা, আমি সব সমাজ।
আচ্ছা যা, তো তুই আমার লগে তাইস। আ কামলা তোর যাই।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
হেরা দে আমার সালাম দে। ওয়ালাইকুম সালাম, আপনারা ভালো আছেন নি?
জি জি ভালো আছি।
আচ্ছা, বিশেষ কথা হইলো কোনটা, তোমরা বাড়ি কই বাইরে?
বাদে মমিসি।
মুমি সিংহা।
তোমরা বাদে মমিসি?
হ্যাঁ
আচ্ছা, তোমরা কি মানে হেত আমার কাজ করো?
জি,
আচ্ছা, এখন আমার কথা শোনো, তোমরা লুজ কত কইরা?
আমরা রোজ তিনশো টাকা করে।
এ তিনশো টাকা। কি রে, আমি ভাবছি বলে পাঁচশো এক হাজার টাকা বুঝি হইব, তিনশো টাকা ভালো হইছে।
চেয়ারম্যান সাহেব তিনশো টাকা আপনার লাগে উল্টে হই না।
আরে তোমরা শোনো, তোমরা লুজ হইলে পাঁচশো টাকা।
পাঁচশো পাঁচশো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, ওই শোনো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ বাঁচাক বাঁচাক চেয়ারম্যান সাহেব
আল্লাহ চেয়ারম্যান পাস
তো আমার মারা নাকি রে?
বদনা বদনা বদনা
বাদ না, মাজা মাজা নিজের মারা নিজে বুঝলে জায়গা জনগণ আমার হারা করছে।
আপনি কি নির্বাচন করবেন?
হ্যাঁ ওখানে কত কোনটা ভাই, আমার টিয়া পয়সা অভাব নাই। ওখানে আমি নির্বাচনে বন্ধ আমার আরছি না।
দিছে।
ওখানে তোমরা আমার লোকে মিছিল করবা, মনে করে কি তোমার এই চা বিস্কুট খাইবা, হ্যাঁ অকর ইটের মতন ওটা ঠুস বুঝনি, আর মনে করি লাল লাল চা বুঝ তোমরা খাইবা। হ্যাঁ হ্যাঁ তোমরা তিন বেলা খাওয়া মু চা বিস্কুট বিরিয়ানি খাওয়া মু, বুঝছো কি কইছি? ওখানে আমার লগে মিছিল টিছিল করবা, আর মনে করো কি তোমার এ বদনা মারা হইলে আমার মার হইলে বদনা, বুঝা? তো ওখানে দয়া কইরা তোমরা আমার লগে লয়ে লাও, তোমরা লোজ দিব পাঁচশো টাকা করে, আর টেনশন কর না, অ্যাডভান্স টাকা তোমরা দিতাছি আমরা। এই টেবের কর,
রে রে
এই দিতে না
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান
টেবের কর।
সাথে আপনি ধরবা।
আচ্ছা ধরলাম সাথী, টেবের কর।
চেয়ারম্যান সাহেব কত তুমি হেরা রে? তিনশো টাকা করে,
আরে পাঁচশো করে অ্যাডভান্স দে।
পাঁচশো করে।
হ্যাঁ লে লাগা দে।
হেরা কজন? হেরে পাঁচজন।
আমরা পাঁচজন।
হ্যাঁ
হেরে পাঁচশো টাকা হইতাম না চেয়ারম্যান সাহেব?
হুম
আমার হইতো। এই তোমার পাঁচশো, এই তোমার পাঁচশো, এই তোমার পাঁচশো, এই তোমার পাঁচশো, এই নো তোমার পাঁচশো।
যে একটা ওসি চেয়ারম্যান সাহেব, আজকে হাইতো হাইতা পারলাম না চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব
আপনার আল্লাহ ফাঁস করো চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ ছয় পাঁচশো মু।
জি দোয়া
আচ্ছা
আমরা উমাস আসছিলাম।
দিলাম।
আচ্ছা তোমরা আজকাল থেকে আর কোনো অবস্থা থাকতে না, বুঝছো কি কইছি? তোমরা মনে করো কি মানুষের তিন বেলা হানা, তোমরা সাত বেলা আইবা।
রাস্তা কোথায় শুনলি চেয়ারম্যান সাহেব?
আরে চেয়ারম্যান কি কই
মাশাআল্লাহ।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সাত বেলা পাইছে মানে হাইতে পারে
কোনো কিছু অভাব নাই আমার হাওয়াটা। তো দয়া কইরা ভোট দিবা। তোমরা ভোট আছে?
আমরা বুট তো আছে, আমরা তো আইডি কার্ড বাড়ি,
ভোট না চেয়ারম্যান
ও পারে, তাহলে এক কাম করো ভাই, ফোন করে তো বিকাশে বাড়ে দিত।
হ্যাঁ বাদে বাড়ি বিকাশে।
ঠিক আছে।
চেয়ারম্যান সাহেব কি কো
কি কইছি কি কইছি? হ্যাঁ
বিকাশ উদা দিয়া বানাচ্ছে আইডি কার্ড
ও আরে আরে ও না ইয়া ইমুতা কো ভাড়া দিত।
ইমু ইমু।
এমুদা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
আচ্ছা এমুদা আমরা লয়ে মনে।
ও কোনটি আছে না?
জি চেয়ারম্যান সাহেব ঠিক আছে।
আমার ফেস হলো কষ্ট করে।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব একটা কথা কইতা
আচ্ছা
কে
পঁচিশশো টাকা দিছি, এক লাখ টাকা থেকে চেয়ারম্যান সাহেব কুচুতেও খরচ হয়েছে না, হুদা পঁচিশশো টাকা গেছে, সারা দিয়ে দিয়ে আছে পঞ্চাশ হাজার টাকা লাগে নির্বাচন করতে, আর আছে পঞ্চাশ হাজার চেয়ারম্যান সাহেব টাকা দিয়ে আপনার অভাব নেই, তাকবো নির্বাচন কইরা।
আর জনগণ দিল লাগতো না।
ও আচ্ছা আচ্ছা চেয়ারম্যান এর কিছু তাকবো এটা আমি তো মুখানে।
হ্যাঁ আচ্ছা তাহলে কতই রইল? তাহলে তোমরা আমার লোকের চলো। হ্যাঁ মারা কিতা আমার কিতা আমার
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেবের মার্কা
বদনা
বদনা বদনা বদনা বদনা
বদনা বদনা, চেয়ারম্যান সাহেবের মার্কা চেয়ারম্যান সাহেব আপনার চুন্নে আপনার সামনে আরো।
আরে আনন্দ আনন্দ, হ্যাঁ আনন্দ।
ও আচ্ছা আচ্ছা, চেয়ারম্যান সাহেবের মার্কা চেয়ারম্যান সাহেবের মার্কা চেয়ারম্যান সাহেবের মার্কা।
বদনা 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 বদনা
আমরা সবার কাছে গিয়ে বুট সামু, হ্যাঁ সবার কাছে গিয়ে বুট সামু, সুন্দরী গানাতে বুট দেয় জনগণ আমরা।
শোনা, আমারে বদনামার হাট আমি নিজে লইছি, কি লেগে লইছি জানো?
আচ্ছা
মানুষের ওখানে বাথরুমের মধ্যে এই যে দশ বছর পাঁচ বছর আগে যে বাথরুমের মধ্যে বদনা তো লাগছে, এটা সব তা বাড়ি বাড়ি গেছে আমি জং ধরে লইছে, বুঝছো নি? মনে করো কি তোমার একবারে সাতটা একর ফেরা লইছে। অনেক সবাই আমি কইছি যদি আমি বদনামারা হাঁস হইতে পারি, মানে হাঁস হইবার আগে যদি মানে মারা ভাই আগে আপনার একটা করে বদনা কত টাকা, হাঁস টাকা করে একটা বদনা, তা আগে একটা করে বদনা আমি দিয়ে দেবো, পালা কাম হইছে না এটা।
পারাম চেয়ারম্যান।
হ্যাঁ তাহলে এজন্য মানে ওখানে হ্যাঁ এই জন্য বদনা মারাটা আমি বাইকতে নিয়েছি, বুঝছো নি?
আরে আমরা চেয়ারম্যান যোগ্য আছে, বুঝুনি?
হ্যাঁ
যোগ্য নেতা, যোগ্য নেতা।
Member member member
chairman chairman chairman
member কস করে ফাঁসো দিয়ে দিছে, মেম্বার কস করে,
আরে ভুলে লাইছি ভুলে লাইছি চেয়ারম্যান সাহেব, ভুলে
chairman
এ হে মেম্বার কস করে
লাইছি
চেয়ারম্যান করবো, চেয়ারম্যান করবো।
এর ফাঁসো দিয়ে দিছ না,
তা মূর্খ না চেয়ারম্যান, এটা বুঝে না বুঝতা না না পাঁচশো দিছি, পাঁচশো দিছি।
এ হের মনে চাইছো দিছ তে মেম্বার কস করে ফাঁসো দিলে তুই চেয়ারম্যান, সবাই চেয়ারম্যান করতেছে না।
বলেছে বলেছে চেয়ারম্যান বলেছে, চেয়ারম্যান চেয়ারম্যান সাহেবের মার্কা
চেয়ারম্যান ওই ওই আচ্ছা বলেছে বলেছে।
বদনা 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 বদনা।
চেয়ারম্যান সাহেবের মার্কা সাহেবের মার্কা চেয়ারম্যান সাহেবের মার্কা চেয়ারম্যান সাহেবের মার্কা।